আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইফুল ইসলাম। আজকে তোমাদেরকে আমি রাজশাহী বোর্ড দুই হাজার পঁচিশ সালের একটি সৃজনশীলের এক অংশ নিয়ে আলোচনা করব। উদ্দীপকে আলোকে দেওয়া আছে যে আপেল এত টাকা, কমলা এত টাকা। উদ্দীপকে আপেল ও কমলার মূল্য বাইনারিতে প্রকাশ করো। এখন এটি দুটি ওয়ে করা যায়, যে হেক্সাডেসিমাল এবং অক্টাল মানকে দশমিক নিয়ে দুই দিয়ে ভাগ করে করা যায়। আবার যেমন এই জায়গা দেওয়া আছে কত, আপেলের যে মূল্যটা এটা দেওয়া আছে কিসে, হেক্সাডেসিমালে। হেক্সাডেসিমাল যেহেতু আমরা জানি যে কোনো সংখ্যার বেস দেখে আমরা তার নির্ণয় করতে পারি। এখন দেখেন আমরা এই মানটাকে বাইনারিতে প্রকাশ করার জন্য আমরা জানি যে বাইনারি থেকে হেক্সাডেসিমালে গেলে চারটা বিটে ভেঙে নিতে হবে। হেক্সাডেসিমালে এর মানটা হচ্ছে কত, দশ। তাহলে এর মান যদি দশ হয়, এটাকে যদি আমরা চারটা বিটে একটু ভেঙে নিই সূত্র আকারে, যে ওয়ান টু ফোর কত এইট, তাহলে দেখুন তো দশ, তাহলে দুই দুই আর আট কত দশ। দেখেন তাহলে কত হয় দশ। তাহলে এই দশটাকে যদি আমরা, এর মান হচ্ছে কত দশ, তাহলে এটাকে যদি আমরা চারটা বিটে ভেঙে নিই তাহলে কত পাইলাম যে ওয়ান জিরো ওয়ান জিরো। তারপরে হচ্ছে কত তিন, তাহলে দুই আর এক কত তিন। মোট কথা হচ্ছে এই মানটাকে চারটা বিটে ভাঙা লাগবে, তাহলে তিন আছে, তাহলে দুই আর এক কত তিন, যে যে সংখ্যাটা কাউন্ট করবো তার নিচে কত দেওয়া লাগবে, এক দেওয়া লাগবে। তাহলে জিরো জিরো ওয়ান ওয়ান। তাহলে আমরা এই যে যে মানটা পাইলাম এই মানটা কিন্তু বাইনারিতে প্রকাশ করা হয়ে গেল আমাদের। এখন কমলা, এই কমলার মূল্যটা দেওয়া আছে কিসে, কমলার মূল্য, টাকার মূল্যটা দেওয়া আছে ফাইভ কত সেভেন। দেখেন অক্টাল থেকে যদি আমরা এই বাইনারিতে ভেঙে নেই, অক্টাল থেকে বাইনারিতে রূপান্তর করতে গেলে তিনটি বিটে ভাঙা লাগবে। আমার এই অক্টাল থেকে বাইনারি এবং হেক্সাডেসিমাল থেকে বাইনারি এই ভিডিওগুলো আমার পেজে দেওয়া আছে, তোমরা যারা একটু কনফিউজ মনে করো তারা ভিডিওগুলো একটু দেখে নিতে পারো। এখন যদি এই যে মানটাকে যদি আমরা কি করব, তিনটা বিটে যদি ভাঙি তাহলে একটা সূত্র ফেলাইতে পারি ওয়ান টু কত ফোর। এখন দেখো এটা কত আছে সাত, তাহলে চার আর দুই কত ছয় আর কত সাত। তাহলে এই অক্টাল থেকে বাইনারিতে গেলে তিনটা বিটে ভেঙে নেওয়া লাগবে ওয়ান ওয়ান ওয়ান, আর এই জায়গায় আছে কত পাঁচ, তাহলে পাঁচটা কি হয় চার আর এক কত পাঁচ। তাহলে এটাকে যদি আমরা তিনটা বিটে ভেঙে নিলাম, তাহলে এখন আমরা এটাকে অক্টালের অক্টাল থেকে বাইনারিতে এই মানটা বের করে নিলাম, হেক্সাডেসিমাল থেকে এই মান। এখন বলতে সে বাইনারিতে প্রকাশ করো, তাহলে বাইনারিতে প্রকাশ করলে যদি আমরা পারি তাহলে বাইনারিতে প্রকাশ হলো। এখন এই জায়গা দেখো তো আমরা যে মানগুলো পাইছি তাহলে এটা কত হবে? জিরো ওয়ান ওয়ান, এটা পেলাম হচ্ছে কার? কমলা, আপেল, সরি আপেল আর কমলা, কমলা হচ্ছে ওয়ান ওয়ান। এখন দেখেন এই যে যে শূন্য, এই শূন্যটা কিন্তু বাম দিকের শূন্য কোনো কি নাই, প্রয়োজন নাই, বাম দিকের শূন্য কোনো প্রয়োজন নাই। এখন এটাকে যদি আমরা বাইনারিতে যোগ করি, দেখেন আমি পর্যায়ক্রমে ভিডিওগুলো দিব, বাইনারি যোগ, অক্টাল যোগ, পর্যায়ক্রমে এই ভিডিওগুলো কি আমার পেজে দিব। এখন দেখেন এর আগে একটা বাইনারি, এই বাইনারি যোগের ভিডিও আমার পেজে দেওয়া আছে। তাহলে আমরা জানি যে জিরো আর ওয়ান যদি যোগ করি কত হয়? ওয়ান হয়। ওয়ান আর ওয়ান, এই ওয়ান আর ওয়ান কত হয়? দুই, দুইয়ের বাইনারি হচ্ছে কত? One zero. তাহলে এই ওয়ান জিরোর এই জিরোটা হচ্ছে কি যোগফল, হাতে আছে কত অবশিষ্ট মান ওয়ান, হাতের ওয়ান আর এই জায়গায় আছে কত ওয়ান, তাহলে আবার কত হয় দুই, দুই মানে হচ্ছে ওয়ান জিরো, ওয়ান জিরো কত বসবে জিরো, হাতে আছে কত ওয়ান, ওয়ান ওয়ান আর হাতের ওয়ান কত হয় থ্রি, থ্রির বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান। এটিকে এইভাবে প্রকাশ করা যায়, যেমন তিন, তিনের বাইনারি হচ্ছে কত ওয়ান ওয়ান, তিনের বাইনারি হচ্ছে ওয়ান ওয়ান, ওয়ান ওয়ানের ওয়ানটা হচ্ছে কি যোগফল, আর হাতের যে এই যে যে ওয়ানটা, এই ওয়ানটা হচ্ছে কি ক্যারি। তাহলে হাতের এই ওয়ান আর এই ওয়ান কত হবে দুই, দুই মানে কত one zero, one zero zero, হাতে আছে কত ওয়ান, হাতের ওয়ান ওয়ান টু আর হাতের ওয়ান কত থ্রি, থ্রি মানে কত ওয়ান ওয়ান। এই ওয়ানটা হচ্ছে কি যোগফল আর হাতের ক্যারি ওয়ানটা হচ্ছে কি এই হাতে যে মানটা থেকে কিছু নাই দেখে ওয়ানের ওয়ানই বসে যাবে। তাহলে আমাদের আপেল এবং কমলা এটিকে বাইনারিতে বের করে বাইনারিতে সমষ্টি দেখাই দিলাম, এটাই উত্তর। এই মানটাকে গাইড বইতে বিভিন্নভাবে করে থাকে, এটি হচ্ছে সবচেয়ে সহজ উপায়। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট দিয়ে আমার পাশে থাকবেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।